আপনাদেরকে কেটে দেখাবো। তো চলুন, সেই তরমুজ আমরা হাতে নিছি, অলরেডি হাতে নিছি। আমি সকল কৃষক ভাইদেরকে নিয়ে দেখুন আমি তরমুজ তুলে নিয়ে আসছি ক্ষেত। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi T V YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। ফরিদপুর জেলা থেকে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আজকে আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। কিছুদিন আগে আমি তরমুজ চাষের ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। আমি বলেছিলাম যে সেগুলো হারভেস্ট করার সময় আপনাদেরকে তার ফুল ভিডিও দিব। তো সেই সময়টা এসে গেছে। ক্ষেত মালিক এখন তরমুজ হারভেস্ট করতেছে। হারভেস্ট করতেছে কিভাবে, গাছ থেকে তরমুজ কাটতেছে, এক জায়গায় জমা করতেছে, সেই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে দেখাবো এবং তরমুজটা কতটুকু সাইজের হয়েছে সেটাও দেখাবো, আর বর্তমান তরমুজের দাম কিরকম সেটা জানবো। আর আমরা একটা তরমুজ ছোট হোক বড় হোক কেটে আপনাদেরকে দেখাবো ভিতরে কেমন লাল হয়েছে, রং হয়েছে এবং মিষ্টি কেমন হয়েছে। তো সেই বিষয়ে আলোচনা করার আগে যে কথা আমি প্রতিনিয়ত বলি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নোটিফিকেশনটা অন করে দেন নাই, তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে এ ধরনের ভিডিওগুলো আপনার মোবাইলের স্ক্রিনে শো করে আপনি দেখতে পারেন। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমার হাতের বামে দেখতে পাচ্ছেন বিশাল তরমুজ ক্ষেত এবং হাতের ডান পাশে দেখতেছেন বিশাল শশা ক্ষেত। ডানে বামে দুই দিকে কিন্তু ক্ষেত, পিছনে বড় ক্ষেত। এই যে চাষির ক্ষেতে আসছি উনি স্মার্ট চাষি, মালচিং পেপারের মাধ্যমে চাষাবাদ করে এবং স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করে এবং সঠিক সময়ের মধ্যে সঠিক টাইমের মধ্যে উনি চাষবাদ করে সঠিক কীটনাশক, ছত্রাকনাশক, মাটির অনুখাবার সার প্রয়োগ করে। এই জন্য ওনাকে আমার খুব ভালো লাগে। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে এভাবে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। সেই সমস্ত ভিডিও দেখে আপনারা কৃষিকাজে শিখতে পারেন, কৃষিকাজ যাতে করতে পারেন সেই বিষয়ে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তা চলুন আমরা একটু খেতে যাই, ওনারা যে তরমুজ কাটতেছে সেগুলো একটু দেখি এবং তরমুজ কি অবস্থায় আছে সেগুলো জানি। এরপরে আমরা একটা তরমুজ আপনাদেরকে দেখাবো ভিতরে কেমন লাল হয়েছে এবং দেখাবো যে কেমন মিষ্টি হয়েছে। আমরা কিছু লোকজন নিয়ে একটা তরমুজ খেয়ে দেখবো ইনশাল্লাহ। ধন্যবাদ।
সম্মানিত কৃষক ও ভাই বোনেরা, আমি তরমুজ ক্ষেতের মাঝে চলে আসলাম। দেখুন আজকের এই স্মার্ট চাষি ভাই অনেকগুলো লোকজন নিয়ে উনি তরমুজ ক্ষেত থেকে কেটে জমির বাইরে ফাঁকা জায়গা রাখতেছেন। শুধু তরমুজ না, উনি শশাও আজকে সংগ্রহ করতেছেন, কারণ উনি আজকে হারভেস্ট করতেছে সব কিছু। এই ছেলের হাতে দুইটা আইটেমের তরমুজ আছে, একটা হলো ব্ল্যাক, একটা হলো সাদা। ব্ল্যাকটা অনেক মিষ্টি হয়ে থাকে এবং ভিতরে হলুদ হয়, লালও হয়, হল বিভিন্ন টাইপের কালার করে থাকে ব্ল্যাকটা। ডায়মন্ড ব্ল্যাক, এটা আপনার হাইব্রিড জাত, এবং সাদাটার ভিতরে লাল হয়ে থাকে। আর এই অসময় তরমুজ চাষাবাদ করা খুব টাফ ব্যাপার। এবার অনেক বৃষ্টি ছিল এবং আবহাওয়া খুবই খারাপ ছিল, গাছকে বাঁচায় রাখা খুব টাফ ব্যাপার ছিল। তারপরে উনি এই অসময় তরমুজ চাষ করে ওনার এলাকার যারা কৃষক আছে তাদের বুঝিয়ে দিয়েছে যে না, চেষ্টা করলে পরে সব কিছু সম্ভব এবং অনেক ভালো দামও পাচ্ছে। তো যারা কৃষিকাজ করেন সঠিক পদ্ধতিতে, সঠিক নিয়মে, সঠিকভাবে যদি আপনি কৃষিকাজ করতে পারেন, আমি না শুধু বাংলাদেশের যে কোনো কৃষিবিদ, যে কোনো ভাই ব্রাদার আপনাকে কৃষিকাজে সাহায্য করবে এবং আপনাকে সঠিক পদ্ধতি দেবে এবং আপনি অবশ্যই কৃষিকাজ থেকে লাভবান হতে পারবেন। দেখুন যে উনি তরমুজ নিয়ে এখন ডাকতেছেন ফাঁকা জায়গাতে, অনেক তরমুজ কেটেছেন উনি। এই যে এখন আজকে হারভেস্ট করছে তো অনেকগুলো তরমুজ কেটছে, আমি আপনাদেরকে দেখাবো এবং দেখাবো একটা তরমুজ কেটে কিছুক্ষণের মধ্যেই সবাইকে নিয়ে একসঙ্গে আমরা সেই তরমুজটা খাবো এবং তাদের সাথে কথা বলবো, তরমুজগুলো কীরকম হয়েছে এবং ভিতরে কেমন কালার আছে সব বিষয়ে আলোচনা করব। দেখুন এই জায়গা তরমুজ কেটে উনি এখানে গাদি করে রাখছেন। এই যে এখনই এই যারা তরমুজ কাটতেছেন, ভিতরে সংগ্রহ করতেছেন, ওনারা সব তরমুজ এখানে নিয়ে আসবে। আমরা অল্পক্ষণের মধ্যেই আপনাদেরকে নিয়ে সঙ্গে করে একটা তরমুজ এখান থেকে নিয়ে আমরা কেটে খেয়ে দেখব যে এই অসময়ের তরমুজ কেমন মিষ্টি হয় আর ভিতরে দেখতে কেমন হয় আর আসলে সুস্বাদু কিনা, সব বিষয়ে আলোচনা করব।
আপনাদেরকে কেটে দেখাবো। তো চলুন, সেই তরমুজ আমরা হাতে নিছি, অলরেডি হাতে নিছি। আমি সকল কৃষক ভাইদেরকে নিয়ে দেখুন আমি তরমুজ তুলে নিয়ে আসছি ক্ষেত থেকে। আমরা আমরা এখানে হারভেস্ট করে নিয়ে আসছি, এটা হাটে নিয়ে হবে। তো আমরা একটু কাটবো এটা, বা একটু কাটেন তো, ধরেন তো, ধরেন এবার থেকে কাটেন, হ্যাঁ মাঝখানে ফাটিয়ে লান একেবারে, মাঝখান থেকে একেবারে মাঝখানে ফেলে লান ভাই, ভালো করে ধরেন একটু। হ্যাঁ, ভিতরে কেমন হয়েছে দেখি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। দেখুন লাল টকটকা ভাই ভিতরে, মাশাল্লাহ। ফাইল করেন তো ভাই, ফাইল করেন তো, ছোট ছোট করে ফাইল করেন, দিয়ে আমরা খাই দেখি কেমন হয়েছে।
টিল ব্যাকেটে গো কাটা হাত কাটবি,
এটা এক দেন আমার কাছে দেন।
খাও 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 খাও,
আপনারা যারা ভাই ধরেন, খান, ধরেন নেন।
যাও টিলটা তো
সামাজিক কৃষক ভাই বোনেরা, আমি কিন্তু তরমুজ অলরেডি খাইতেছি, আপনাদের খাওয়ার দাওয়া রইলো।
হুম দানা পড়ে গেছে দাদা,
আমার ঠিকানা কিন্তু অলরেডি বলে দিছি ক্যামেরাতে। অনেক সুন্দর হয়েছে, সবাই উঠে দাঁড়ায় আমরা একটু দেখুন, আমরা সবাই খাচ্ছি। আপনাদেরকে খাওয়ার জন্য দাওয়াত দিয়ে দিলাম। যদি কেউ তরমুজ কিরাই করতে চান তাহলে আবারও ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ফরিদপুর জেলার ফরিদপুর সদর থানা বারো নং চাঁদপুর ইউনিয়নের চতর খারাপাড়া
পুরা বাড়ি
পুরাবাড়ির কাছে। খ্যাত মালিকের নাম
শরীফ হোসেন।
শরীফ হোসেন। আমরা ভিডিও লিঙ্কে তার নাম্বার দিয়ে দেবো, যদি কোনো ব্যক্তি তরমুজ পাইকারি এবং খুচরা ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুস্বাদু একটা বিষয়। অ্যান্ড অসময় তরমুজ চাষাবাদ মানে বিশাল কিছু। অনেক মিষ্টি হয়েছে, আমি নিজেও খাচ্ছি, দেখতেছি।
কিরে
অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ।
পিঠে বাগান।
সময় তো কৃষক ভাই বোনেরা, তাহলে আপনারা জানতে পারলেন, শুনতে পারলেন, দেখতে পারলেন আজকের ভিডিও কি বিষয় নিয়ে ছিল। তরমুজ ক্ষেতের তরমুজ কেটে দেখালাম এবং তরমুজ চাষ সম্পর্কে কিছু আলোচনা করলাম এবং এই বিষয়ে আরও বিষয় অনেক আলোচনা হলো। তো আমাদের কথা ছিল আজকে তরমুজ চাষ নিয়েই। আমি আর ভিডিও লং করতে চাচ্ছি না। আপনাদের সুস্থতা কামনা করে দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবারই জন্য দোয়া রেখে আজকের ভিডিও আমি এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।